কি দর্শক, আজকে যাচ্ছি আপনার রসুনের বাজার। রসুন কি আছে ভাই?
ও খাটিয়েছে একবারে পানির মতো, দামই কয় না, দামই কয় না,
পানির মতন না? হ্যাঁ, চিন্তা করা যায়, এই রসুন ছিল
ভাই সোনাপুরি আপডেট গুলো এত দেরি হয় কে
কেউ
৫,০০০ টাকা মন।
পাতি?
ব্যাপার বোঝেনি।
সোনাপুরি আপডেট দেবেন সকাল সকাল।
হ্যাঁ,
কত করে বলছে এই রসুন?
১৭০০ টাকা, ১৭০০
আমারটার দাম কাছে আরো কম।
এলো। গত হাটে বিক্রি হচ্ছে ৩,০০০।
ভাই রসুন কি হয়েছে? রসুনের দাম কি হয়েছে?
রসুন দামই নাই ভাই।
কত করে কয়?
আমারটা বলতেছে 1810 টাকা বলতেছে ভাই।
১৮১০ টাকা। তাহলে চিন্তা করেন যে আমাদের দেশাল
তাও তো কয়া তো নিয়ে
ভাই সাইলেই লস, বুঝছেন?
রসুন শেষ, রসুন আর লাগাবো না।
রসুন আর লাগাবো না।
না লাগা কি করবো, ফসল তো করতে হবে, তাও দাম কয় না।
ধরেন রসুন এবার
রসুন কি আর লাগাবেন নাকি আপনাকে আর লাগাবেন না?
আর রসুন আর লাগাবো না, রসুন খাচ্ছে না, দাম নাই।
রসুন আর লাগাবো না। 12,000 টাকা করে বেতন কিনে এই 1810 টাকা করে রসুন আর
হ্যাঁ,
দেন ২,০০০ ৩,০০০ যা দেন দেন,
লাগাবো না।
আসলে এই কষ্ট করে কথাগুলো বলতেছে সব দর্শক।
এই দেন ১৬০০ টাকা।
হ্যাঁ দেখেন রসুনের বাজারে আজকে ভয়ঙ্কর একটা অবস্থা। হ্যাঁ, রসুনের কোনো দাম নেই অনেক।
এ ভাই, এই ধরে 1600টা রসুন, এই যে আগে এই জায়গাটা ধরেন, এই 1600টা রসুন এই জায়গা রক করে ধরেন আগে।
এই রসুন কি আর লাগাবেন?
এ ভাই লাগাবার চাচ্ছি না, আমি রাস্তায় গেলে সারা দিয়ে যাবার চাচ্ছি আজকে। কি করবো কন? এই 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 যেখান থেকে সারের দাম নাই, সারের দাম বেশি, সপ্তাহের দাম বেশি, কিন্তু কৃষকের ফসলের দাম নাই। তাহলে এইভাবে কৃষক বাঁচবে কন? আপনি কন,
আমরা বাড়ি নেওয়ার লোক না,
এ কোনো যুক্তি গল্প হইলো? দেন না 1600 টাকা রসুন।
তাও বেশি হয়ে গেছে।
হ্যাঁ।
1000 টাকা হলে ভালো হতো। রসুন 1000 টাকা মনে হলে পারে শালকো ভাঙতো ভালো করে, এর বেশি আর খবর পাচ্ছি না।
ভালো করে কন কাকা, ভালো করে কন।
কথা ঠিকই কয়। হ্যাঁ, এই যে রসুন দেখেন কি একটা অবস্থা, রসুন ভয়ঙ্কর একটা অবস্থা, কৃষক শেষ। পেঁয়াজ তো ওদিক বাড়তেছে কিন্তু এদিক রসুন শেষ।
পেঁয়াজ ভালো হয়েছে, কিন্তু রসুন চলতেছে না, রসুন অখাদ্য। গত এসব 12,000 টাকা মন বেশি, এখন বেচা লাগে 1400 টাকা দাম করতেছে।
নাই দিয়ে দাম।
আর রসুন লাগাবেন নাকি?
রসুন তো লাগাই না পারছে, পুঁজি তো থাকে, রসুন লাগা করবো কি? সব পানির দামে বিক্রি হচ্ছে, কোনো কাজ নাই।
হুম, হ্যাঁ ঠিক আছে। এই দর্শক, আজকে রসুনের বাজার 10। রসুন বেচছেন নাকি? টাকা গুনতেছেন? কি আছে রসুন? কি আছে?
রসুন তো নেয় না, বাজার ভালো না, দেশের লোক মারা যাচ্ছে, অথচ সরকার দেখতেছে না কিছু।
নেয় না। দেখতেছে। এই দর্শক, রসুনের বাজার শেষ আজকে। রসুনের এই যে আর একজন নিয়ে আসলো বাবাজি। হ্যাঁ।
গাড়ি ফিল্টারে মাল তিনখান উঠেছি, এইটার।